নমস্কার সবাইকে, আবারও welcome তোমাদেরই চ্যানেল জিএম স্টাডি ফর ড্রিমসে। আজকের আলোচনার বিষয় যে আমরা পড়াশোনা করছি কিন্তু always all the time G M Study For Dreams হোক বা যে কোনো চ্যানেল থেকে PDF ডাউনলোড করে বা PDF স্বপ্ন ডট ইন থেকে হোক, যেখানে অ্যাভেলেবেল আছে PDF বা বিভিন্ন স্যারদের PDF, কারেন্ট অ্যাফেয়ার্স ম্যাথ থেকে শুরু করে বিভিন্ন জিকের PDF মোবাইলে আমরা লোড করে রেখেছি, সেখান থেকে পড়াশোনা করার চেষ্টা করছি। আর কিছু ছেলে মেয়ে কী করছে, বই থেকে স্টাডি করছে, নাইন টেনের বই হোক, ক্র্যাক ডব্লিউবিসিএস, রেলওয়ে চ্যালেঞ্জার, দেবদত্ত, যেখান থেকে যার ভালো লাগে করছে। তারা কতটা এগিয়ে আছে যারা খাতা পেন নিয়ে লিখে বা বই থেকে পড়ছে, আর যতটা যারা PDF নিয়ে পড়াশোনা করছে বা বিভিন্ন জায়গা থেকে প্যাকেজ কিনে পড়াশোনা করছে, সেটা নিয়ে খুব গুরুত্বপূর্ণ এই আলোচনা। আর সবথেকে বড় যেটা আমি বলবো এই ভিডিওতে, সেটা হচ্ছে ফ্রি কোন কোন চ্যানেল, ফ্রিতে যেগুলো ফ্রি চ্যানেল আছে, যেগুলো দেখে তুমি সহজেই এবারে wbp এবং kp কনস্টেবলে একটা সিট এবং এসআইতে একটা সিট পেতে পারো। সেটা কিন্তু খুব ভালো করে বলবো, একটু ভালো করে লক্ষ্য রাখবে যে কী কী চ্যানেলের নাম বললাম বা কোনগুলো পড়াশোনা করলেই তোমাদের না একটা টাকা খরচা করে তোমরা একটা ভালো সিলেকশন পাবে। প্রথমেই আমি পিডিএফের ব্যাপারটা বলে নেবো। আমাকে অনেকে, আমি যদি অনলাইনে বা গুগল মিটে ক্লাস করি, আমাকে বলে এটা ভয়েস সেন্স ক্লাস করালাম বা একটা কিছু হলো বা আমি একটা ক্লাসে ভিডিও আপলোড করলাম, সঙ্গে সঙ্গে তার নিচে কমেন্ট করে, স্যার এই ভিডিওটার পিডিএফটা পাঠান, বা আমাকে হোয়াটসঅ্যাপ করলো যে স্যার পিডিএফগুলো দিন, একসাথে সমস্ত যত ইংরেজি আপনি পড়িয়েছেন এতদিন দু বছরে সমস্ত পিডিএফগুলো আমাকে ফরওয়ার্ড করে দিন, তাহলে আমি খুব ভালো হয়, দাদা আমার খুব অসুবিধা, আমার গরিব মানুষ, আমাকে এটা প্রোভাইড করুন, এইভাবে পিডিএফগুলো চায়। তা আমি সমস্ত PDF হয়তো দিয়েই দিলাম। সে আবার আরেকটা চ্যানেলে চলে গেল যেখানে রেপুটেশন আছে, সেসব চ্যানেল থেকে আবার কিছু PDF কালেক্ট করলো, কোথাও থেকে কিছু PDF কেনাকাটা করলো, সেগুলো এক জায়গায় মোবাইলের মধ্যে রাখা হলো। এবারে জিওগ্রাফি থেকে একটা PDF আছে, স্ট্যাটিক জিকের উপর PDF আছে, একই টাইপের তিন জায়গায় PDF হয়ে গেছে, মানে একটা টপিকের উপর তিন জায়গা থেকে PDF এসছে। এবারে আমি কোন পিডিএফটা পড়বো? PDF পড়তে পড়তে হঠাৎ মোবাইলের ওপরে একটা নোটিফিকেশান এলো যে অমুক বন্ধু একটা মেসেজ পাঠিয়েছে, সেটা দেখতে গিয়ে পড়াটা পুরো বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ সেদিকে ঘুরে আসতে আসতে পড়াশোনার সে মোশনটা চলে গেল। এই সময় এইভাবে করতে করতে আরেকটা কী জিনিস, আমি যে পিডিএফটা পড়াশোনা করছি, আমার একটা বন্ধু বললো জানিস তো ওই চ্যানেল থেকে না খুব সহজে এত ফ্রিতে, <clears throat> sir খুব বিখ্যাত, গলায় মালা ঠালা পরে একদম খুব ফেমাস, মানে চারিদিকে একটাই নাম, সেই নামে সেই চ্যানেল থেকে একটা বই বিক্রি হচ্ছে, ওই বইটা পড়লেই এবারে সিলেকশান ভাই। তাহলে যারা এতদিন চাকরি পেয়েছে, কজন বই বই পড়ে পেয়েছে আর কতজন চাকরি করছে পশ্চিমবঙ্গ সরকারে, সেটা দেখতে হবে। বই পড়েই যদি কারোর বই যদি পড়েই সবাই চাকরি পেয়ে যেত, তাহলে সেই বইগুলোই সবাই পড়তো। তাই তাহলে আর এসপি বক্সি, সুবীর দাস, সুবীর দাসের জিআই বা নাইন টেনের বইগুলো, সাঁতরা, জীবনবিজ্ঞান, দেবাশিস মল্লিক, এইসব বইগুলো থাকতো না বা চলতো না, তাই না?
তাই কম্পিটিশনে না গিয়ে কারোর থেকে কপি না করে রীতিমতো বই খাতা থেকে পড়াশোনা করে। এবার যারা বই থেকে পড়ছে এবং খাতায় লিখে লিখে পড়ছে তারা কতটা এগিয়ে আছে, কীভাবে এগিয়ে আছে। ধরো আমি একটা বই থেকে একটা টপিক পড়লাম, আলো। আলো থেকে আমি পড়লাম অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন এবং প্রতিসরণ, প্রতিফলন, এগুলো সুন্দর করে খাতায় আমি লিখলাম। প্রতিসরণের একটা উদাহরণ এই প্রতিসরণ, বৃষ্টির ফোঁটা কেন বড় মোটা দেখায়, বা কচু পাতার জল কেন কিভাবে হয়, বা যে মরুভূমির মরীচিকাটা কী, এই বিষয়টা পড়লাম। পড়ে আমি একটু লিখলাম। কীভাবে লিখলাম? প্রথমে আমি বই থেকে পড়ে নিয়ে অনলাইন থেকে প্রিভিয়াস টেন ইয়ার্স আলোর চ্যাপ্টার থেকে কিছু প্রশ্ন কালেক্ট করে সেখানে আমি নোট করলাম। আমি কখনো কিন্তু আর ভুলবো না। এবার যদি আমি জিওগ্রাফি থেকে প্রিভিয়াস কুড়ি বছরে বা দশ বছরের ডাব্লিউবিসিএস এর সমস্ত যে জিওগ্রাফির কোশ্চেন বা ইতিহাসের যত মডার্ন থেকে যত প্রশ্ন পড়েছে মডার্ন হিস্ট্রি থেকে, সমস্তটা একটা খাতায় ছোট্ট ছোট্ট করে নোট করলাম, দুশোটা থেকে দেড়শোটা। বলে এত লিখবো কী করে? আধ ঘন্টা লিখে দেখবে বা তো পনেরো মিনিট লিখে দেখবে বা কুড়ি মিনিট টানা লিখে দেখবে, তোমার একশোটা প্রশ্ন লেখা হয়ে যাবে। যেগুলো তুমি লিখবে সেগুলো আর কিছুতেই কিন্তু ভোলা আর সম্ভব নয়, ঠিক মনে থাকবে। এবারে সেরকম অঙ্ক জিআইটা প্র্যাকটিস করছো, জিকেটা এইভাবে পড়ো। এবারে আমি তোমাদের বলবো যারা বই থেকে এবং লেখা এবং পড়া দুটো নিয়ে পড়াশোনা করছে, দুটো করছে, তারা কিন্তু অনেকটা এগিয়ে। সেটা তো আমি প্রমাণ করে দিলাম যে পিডিএফ হোল্ডার যারা পিডিএফ পড়াশোনা করো, এটা কিন্তু অনেকটাই তোমরা পিছিয়ে, অনেকটাই পিছিয়ে। যে কজন সাকসেসফুল পার্সন আছে, এসআইতে হোক বা মিসলেনিয়াস হোক বা পিএসসি হোক, সমস্ত পরীক্ষা যারা সাকসেসফুল, সবার সমস্ত ভিডিও, সাকসেস ভিডিও ইউটিউব ঘেঁটে দেখে নাও, আজকেই দেখে নাও যে তারা কবার বলেছে যে আমরা পিডিএফ থেকে প্রচুর পড়াশোনা করতাম বা ওই চ্যানেল থেকে পিডিএফ নিয়ে পড়াশোনা করেছি, না বলেছে যে কী কী বই বলে দেবে তোমাদেরকে, এই বই পড়তাম, ওই বই পড়তাম, নাইন টেন থেকে এই বইগুলো পড়তাম, এটা বলবি হান্ড্রেড পার্সেন্ট। চলো এবার আমি বলবো তোমরা বিনামূল্যে কী কী চ্যানেল থেকে তোমরা এবারে সিলেকশন পেতে পারো। প্রথমে আমি অঙ্ক থেকে স্টার্ট করব। অঙ্ক খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, পঁচিশ নাম্বার অঙ্ক আছে, সেই অঙ্ক থেকে তোমরা সিলেকশন পাবে কিভাবে, কোন চ্যানেলটা সে অঙ্ক অঙ্কটা করবে, কোন চ্যানেলে অঙ্ক করবে, এটা নিয়ে অনেক দ্বন্দ্ব আছে। তোমরা মৃন্ময় স্যারের ম্যাথ যেটা আছে, মৃন্ময় স্যারের মৃন্ময় স্যারের ম্যাথ থেকে একটাই চ্যানেল, ওয়ান স্টপ চ্যানেল। এবার এইটা থেকে যদি কোনো কারণে মনে হয় লম্বা ভিডিও অনেকটা বেশি টাইম ধরে উনি পড়াচ্ছেন, তাহলে মৃন্ময় স্যারকে বাদ দিয়ে মনে হয় যে অন্য কোনো স্যারের কাছ থেকে অঙ্ক শিখবো, তাহলে তোমরা যে কোনো হিন্দি চ্যানেলের কোনো স্যার, আদিত্য রঞ্জন স্যার থেকে ফলো করলে। তাও যদি মনে হয় হিন্দি ভাষা আমার প্রবলেম, হিন্দি ভাষা থেকে আমি ভালো বুঝতে পারি না, হাসনাত স্যার বলে একজন আছেন, উনি বাংলাতে অঙ্ক করান একদম গরিব ছাত্রছাত্রীদের জন্য, ওনার কাছ থেকে অঙ্ক করতে পারো। তাও যদি তোমার ভালো না লাগে, এতগুলো অপশান দিচ্ছি, তুমি যে কোনো একটা বেছে নেবে। এবার তুমি চেষ্টা করলে যে না আমার এটাও ভালো লাগছে না, এবার তুমি তোমার চয়েস অনুযায়ী অঙ্ক স্যার চয়েস করতে চাও, তো শেষ পর্যন্ত তোমরা যদি দেখতে চাও, তোমার ওয়ে অফ সলিউশন হোক বা নলেজ অ্যাকাউন্টে কোনো অঙ্ক স্যার আমার সঙ্গে জানা নেই, অলোক স্যার যিনি আছেন ইউটিউব জগতে, ওনার ভিডিওগুলো সুবিধাসে করা আছে, দেখতে পারো। এবার আরও হাজার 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 স্যার আছে, তুমি একটা যে কোনো স্যারকে বাছবে, আমি এগুলো সাজেশন করলাম। এবার জিআই থেকে ইমরান স্যারের একটা জিআই চ্যানেল আছে, ওখান থেকে জিআইটা দেখতে পারো। আমার যতদূর জানা উনি এটাই করায়। আর জিআইটা সুবীর দাসের বই থেকে যেভাবে করা আছে ওখান থেকে একবার দেখে নিলে হয়ে যায়। বা যদি যে টপিকটা কোডিং ডিকোডিংটা নিয়ে প্রবলেম হয়েছে, হেডলাইনে মারবে ইউটিউবে coding decoding problems concept clear, তাহলে ওইটা থেকে কনসেপ্ট ক্লিয়ার নিয়ে নেবে। জিকে থেকে পড়াশোনা করতে গেলে একটা ডিটেলস হোক, ভাস্ট হোক, যাই হোক, দুজন sir, Kuntal Mahindra knowledge account, current affairs থেকে শুরু করে, কারেন্ট অ্যাফেয়ার্স তো আমি তোমাদের হেল্প করি, কুন্তল মহিন্দ্রা থেকে শুরু করে আর আমাদের আলামিন স্যার, ব্যাস। আর কোথাও দৌড় ঝাঁপ করার দরকার নেই। হিন্দিতে যদি যেতে চাও তাহলে তোমরা পারচাম ক্লাসেসটা দেখবে, আর তরুণ আবেস্তি বলে একজন আছে, ওনার চ্যানেলটা তুমি ফলো করতে পারো, খুব ভালো। ফ্রি চ্যানেলেই সাকসেস, মানে সব দেবে ফ্রিতেই, সমস্ত সিলেবাস কমপ্লিট হবে, মক টেস্ট দেবে, এভরিথিং। তাহলে প্যাকেজ কেনার আমার কোনো দরকার নেই অনেক টাকা দিয়ে, শুধুমাত্র রুটিনের মধ্যে। আর অনেকে সিআরপি একাডেমি ফলো করো জিকের জন্য, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ফ্রি ফ্রি ক্লাসগুলো, কোনো মানে ফাউন্ডেশন ব্যাচ ট্যাচ বলে কোনো গল্প হয় না। যারা বাড়িতে বই পড়ে না, পরিষ্কার কথা বলি, যারা বাড়িতে বই পড়ে না বা ফাঁকিবাজ, তারা ফাউন্ডেশন ব্যাচ, এই ব্যাচ ওই ব্যাচ, অস্ত্র শস্ত্র ব্যাচে পড়াশোনা করে। যারা বাড়িতে পড়ে না, বাড়িতে যারা বই পড়ে খাটে, তারা সেলফ স্টাডি করবে, প্লাস এইসব ইউটিউব চ্যানেলগুলো থেকে নিজের যথেষ্ট যেটা দরকার সেটা নিজেদের মধ্যে আয়ত্তে নিয়ে নেবে, এটাই এইভাবে। আর কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমি আমি কোনো চ্যানেলের নাম বলবো না, জিএম স্টাডি ফর ড্রিমস আগে বলবো, তারপরে তোমরা মহিন্দ্রা থেকে দেয় কারেন্ট অ্যাফেয়ার্স, প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স দেয়, স্বপ্ন ডট ইনে দেয় প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্স, সেখান থেকে দেখতে পারো। এবার তোমরা বলছো যে তাহলে জিকে হয়ে গেল, জিআই হয়ে গেল, ম্যাথ হয়ে গেল, কারেন্ট অ্যাফেয়ার্স বলে দিলাম, পলিটি আর ইকোনমিক্সটা কী করবে? সবই নলেজ অ্যাকাউন্ট বা আমাদের আলামিন স্যারটা করবে। এইভাবে তোমরা একটা ফ্রি ক্লাসগুলো, এবার ইংরেজিটা বলা হয়নি, ইংরেজিতে সবার আগে আমি আমার চ্যানেলটাকে রাখবো জিএম স্টাডি ফর ড্রিমস, এটা থেকে ইংরেজি করবে। যদি এটা না ভালো লাগে তোমরা রানী ম্যাডামের আর তরুণ গ্রোভার স্যারের হিন্দি চ্যানেল দুটো আছে, এই দুটো থেকে ফলো করবে ইংরেজি। আর কোনো ইংরেজি চ্যানেল আমার চোখে দেখা ভালো নেই, একজন স্যার আছে, নামটা আমার জানা নেই, উনি করান, তো মোটামুটি অ্যাভারেজ। আর আমার চ্যানেলটা সবার লাস্টে থাকুক, কিন্তু অবশ্যই তোমাদের পাশে থাকবে। চেষ্টা করলাম ওভারঅল একটা সুন্দর প্ল্যানিং দেওয়ার। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে, এবং নেক্সট ভিডিওতে যাতে ভালোভাবে তোমাদের সামনে আবার একটা তথ্য নিয়ে আসতে পারি, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।